একটি শোক সংবাদ, দক্ষিণ পাড়াবাসী মোহাম্মদ আক্কাস আলী মিয়া আজ ইন্তেকাল করিয়াছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় মুসল্লিগণ, আপনারা সকলে অবগত আছেন, আজ মোহাম্মদ আক্কাস আলী মিয়া ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ আর আপনাদের সামনে তার চারজন পুত্র দাঁড়ানো আছে। তার চারজন পুত্র থেকে আমি তার বড় ছেলেকে তার বাবার জানাজা নামাজটা পড়ানোর জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই জানেন যে আজ আমার বাবা মারা গিয়েছেন। আমি তার বড় ছেলে। আমি তার বড় ছেলে। আমাকে আমার বাবা পড়ালেখা করানোর জন্য অনেক চেষ্টা করিয়েছেন, কিন্তু আমি পড়ালেখা করি নাই। আমি একজন কৃষক, আমি সংসারে হাল ধরতে যেয়ে পড়ালেখা করতে পারি নাই। এই জন্য আমি আমার বাবার জানাজার নামাজ পড়াতে পারবো না। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় মুসল্লিগণ, মোহাম্মদ আক্কাস আলী মিয়ার বড় ছেলে কৃষক হওয়ার কারণে সে তার বাবার জানাজা নামাজটা পড়াতে পারেনি। এ কারণেই আমি তার দ্বিতীয় ছেলেকে তার বাবার জানাজা নামাজ পড়ানোর জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে অবগত আছেন যে আজকে আমার বাবা ইন্তেকাল করেছেন। আমি আমার বাবার দ্বিতীয় সন্তান। আমার বাবা আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া করিয়ে একজন ইঞ্জিনিয়ার বানিয়েছেন, কিন্তু আমি ইসলামী শিক্ষা গ্রহণ করতে পারিনি। এই জন্য আমি আমার বাবার জানাজার নামাজটা পড়তে পারছি না। আমি খুবই দুঃখিত। আমার বাবাকে আপনারা সবাই মাফ করে দিবেন, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় মুসল্লিগণ, তার দ্বিতীয় ছেলেও তার বাবার জানাজার নামাজটা পড়াইতে পারল না। দুঃখজনক হলো যে সে পড়াশোনা করে বড় একটি ইঞ্জিনিয়ার হয়েছেন, কিন্তু সে ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে পারেনি বিধায় সে তার বাবার জানাজার নামাজটা পড়াতে পারল না। এ কারণেই আমি তার তৃতীয় ছেলেকে তার বাবার জানাজার নামাজটা পড়ানোর জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে অবগত আছেন যে আজকে আমার বাবা ইন্তেকাল করেছেন। আমি আমার বাবার 3 নম্বর সন্তান। আমার বাবা আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া করে একজন ভালো ডাক্তার বানিয়েছেন, কিন্তু আমি ইসলামী শিক্ষায় শিক্ষিত না হতে পেরে আজকে আমি আমার বাবার জানাজার নামাজ পড়াতে পারবো না। আপনারা সকলে আমার বাবার জন্য দোয়া করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় মুসল্লিগণ, তার তৃতীয় ছেলে সে অনেক কষ্ট করে পড়ালেখা করে বড় একজন ডক্টর হয়েছেন, কিন্তু দুঃখজনক হলো যে সেও তার বাবার জানাজা নামাজটা পড়াতে পারল না, কেননা সে ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে পারল না। এই কারণে আমি তার চতুর্থ ছেলেকে তার বাবার জানাজার নামাজটা পড়ানোর জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে অবগত আছেন যে আজ আমার বাবা ইন্তেকাল করেছেন। আমরা চার ভাইয়ের মধ্যে আমি চতুর্থ ছেলে, ছোট ছেলে। আমি অনেক কষ্ট করে হাফেজ আলেম হয়েছি, তাই আজ আমার বাবার জানাজা আমি পড়াতে যাচ্ছি। আমার বাবার সাথে আপনাদের যদি কোনো লেনদেন থেকে থাকে তাহলে আমরা চার ভাই আছি, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা লেনদেন পরিশোধ করার জন্য চেষ্টা করব। আমার বাবার সাথে উঠা বসায় চলাফেরায় যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা দয়া করে ক্ষমা করে দেবেন। জানাজা নামাজ পড়াতে যাচ্ছি, সকলে কাতার সোজা করুন। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। الله أكبر।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
প্রিয় মুসল্লিগণ, আপনারা সকলে দেখেছেন তার চারজন সন্তান থেকে শুধুমাত্র একটি সন্তানই, যে কিনা ছোট সন্তান, সেই তার বাবার জানাজা নামাজটা পড়ানোর যোগ্য। কেননা তার তিনজন ছেলে, একজন কৃষক এবং একজন ডক্টর, অন্যজন বড় একজন ইঞ্জিনিয়ার। কিন্তু তারা তিনজন ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে পারেনি বিধায় তার বাবার জানাজা নামাজটা পড়াতে পারেনি। কিন্তু তার ভাগ্যের বিষয় হলো, তার একটি সন্তানকে সে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেছেন বিধায় সে তার বাবার জানাজার নামাজটা পড়াতে পেরেছে। ঠিক তেমনি ভাবেই আমরা সকলে দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমরা যদি এমন একজন সন্তান, এমন একজন ছেলেকে দুনিয়াতে রেখে যেতে পারি যে কিনা আমার মৃত্যুর পর অন্তত পক্ষ আমার জানাজা নামাজটা পড়াতে পারে, কেননা হতে পারে সে নামাজের উসিলায় আল্লাহ তাআলা চাহে তো মাফ করে দিতে পারে।